নমস্কার, আমি ডাক্তার ভীম নস্কর, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel S H K homeopathy. এবং এস এইচ কে হোমিওপ্যাথি চ্যানেলে ইউটিউব তথা সমস্ত দর্শক বন্ধুকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধু, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা লেদার কমপ্লেক্স এরিয়া তথা দক্ষিণ চব্বিশ পরগনা। আমি আজকেকার যে ভিডিওটা, শীতকালের একটা লম্বা সিরিজ চলছে সিরিজ চলছে সর্দি কাশি জ্বর, অর্থাৎ শীতকালে যত রকম সমস্যা নিয়ে মানুষ আসে, সেটা মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, চোখ কড়কড় করা, জল পড়া, পেটের ব্যথা, গ্যাস অম্বল হওয়া, বমি হওয়া, টনসিল ফলে যাওয়া, গলা ব্যথা, সর্দি কাশি জ্বর, অ্যালার্জি, দমের কষ্ট, হাঁপানি, অনেক কিছু, হাঁটুর ব্যথা, বাতের ব্যথা, একটু ওয়েদার চেঞ্জ হলে বিভিন্ন রকম নিউরালজিয়া, ব্যথা যন্ত্রণা, এগুলো নিয়ে আসে হামেশা। কিন্তু ওষুধ আমরা কিভাবে ডিফারেন্সিয়েট করব? Aconite, belladonna, hepar sulphur, calcarea, causticum কিভাবে আপনারা দেব, কোন কজেশান দেখে আমরা দেবো, কোন সিমটম দেখে দেবো, এইগুলো নিয়ে একটার পর একটা ভিডিও কন্টিনিউ আমি আপলোড করে যাচ্ছি। এর আগে একোনাইট, আরও বেলেডোনা, হেপাসালফার বেশ কয়েকটা ভিডিও আমি অন্যান্য মেডিসিন আলোচনা করেছি। আজকেকার যে রেমেডিটা আলোচনা করবো এটা হচ্ছে হিপার সালফার। এই হিপার সালফারটা আমরা সর্দি কাশির জন্য কিভাবে ইউজ করব। এই হেপার সালফারের আমি কিন্তু কোনো মেন্টাল সিমটম নিয়ে আমি আলোচনা করব না, এর কোনো জার্নি নিয়ে কিন্তু আমি আলোচনা করছি না। মানে আজকে আমি হেপার সালফারের শুধু সর্দি কাশি বা হিপার সালফারের পেশেন্ট শীতকালে কেমনভাবে তার রোগগুলো নিয়ে আমাদের কাছে আসে এটা আমি আলোচনা করলাম করব। যেমন নাক্স ভূমিকার পেশেন্ট আমি এর আগে আলোচনা করেছিলাম, বা অন্যান্য যে কটা আমি ভিডিও দিয়েছি পরপর বা আগামীতে দেবো সেগুলো আপনারা দেখে নেবেন। আজকে হিপার সালফার দেখুন, প্রতিটা ভিডিওতে বলি, আবারও আমি আপনাদের কাছে টাচ করে দিই, ওষুধ কিন্তু একটা, আপনাদের রিপিটেড এক্সপোজার করে আপনাদের মেন থিম বা ড্রাগ পিকচারটা আপনাদের মনের মধ্যে নিয়ে নিতে হবে। পেশেন্ট যদি হেপার সালফারের হয় তাহলে সে এসে হিপার সালফারেরই কথা বলবে আপনার কাছে, অন্য নাক্স ভূমিকার কথা বলবে না। কেউ যদি দোকানে গিয়ে চাউমিন খেতে সে যদি মনে থেকে পছন্দ করে, সে কি এগরোলের কথা বলবে? এ চাউমিনের কথাই বলবে। কেউ যদি পকোড়া খেতে পছন্দ করে সে এসে পকোড়ার কথা বলবে নাকি আপনার অন্য বিরিয়ানির কথা বলবে? তো হিপার সালফারের পেশেন্ট সে হিপার সালফারের মতো হয়েই কথা বলবে। আর আপনার যদি রিপিটেড রিপিটেড এক্সপোজার থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে এই ব্যক্তি হচ্ছে হিপার সালফারের পেশেন্ট। আপনাকে মুখ থেকে একটা কথা বলতে হবে না। দিল্লিতে সকলে যাবেন কিন্তু রাস্তা অনেক আছে, তাই না? যুদ্ধ তো করবেন কিন্তু যুদ্ধের অনেক রকম রাস্তা আছে, কিভাবে আপনি যুদ্ধ করবেন। তেমনি বলছে ঈশ্বর একটা, পৌঁছাবে সকলে ঈশ্বরের কাছে, কিন্তু রাস্তা অনেক আছে, কিভাবে আমি রাস্তাতে দিয়ে যাব, কোন রাস্তা অবলম্বন করব, তাই না? তেমনি ওষুধ হচ্ছে একটা, কিন্তু কেউ গলা দেখে বলে দিচ্ছে, কেউ মুখ দেখে বলে দিচ্ছে, কেউ কজেশান দেখে, কেউ কনকমিডেন্ট সিমটম দেখে, কেউ লম্বা জার্নি ধরে, এরকম বহু বহু মুনি ঋষি আছে, কেউ পেট দেখে বলে দিচ্ছে, কথাবার্তার অ্যাটিটিউড দেখে বলে দিচ্ছে।
তাই তো? কিন্তু ওষুধ হচ্ছে একটা। তেমনি হেপার সালফার, হিপার সালফার কীভাবে আমরা এইটাকে আর কি জানবো যে শীতকালে কোন কোন কন্ডিশন। এই একটা ভিডিও যদি দেখেন না, তাহলে অনেক অনেক ভিডিও আপনাদের আর দেখার প্রয়োজন থাকবে না হিপার সালফারের। শুধু কিন্তু সর্দি কাশি নিয়ে আপনারা যদি কমেন্ট করেন যে হিপার সালফারের একটা জার্নি নিয়ে আলোচনা করো মেন্টাল সিমটমের উপরে, সেটা আমি পরবর্তীকালে করবো। আর না কমেন্ট করলেও করবো, কমেন্ট করলেও করবো, ঠিক আছে, সেটা পরবর্তীকালে। কমেন্ট করলে একটু তাড়াতাড়ি করব, আর কমেন্ট না করলে একটু পরে করব। তো যাই হোক, তো আজকে আমি হিপার সালফারটাকে নিয়ে আলোচনা করি। অনেক অনেক ভিডিও যদি আপনি দেখেন, দেখবেন একটা পনেরো মিনিটের ভিডিও দশটা মেডিসিন নিয়ে আলোচনা করছে, এই এক মিনিট করে ছুঁয়ে চলে যাচ্ছে। এতে কি রিপিটেড এক্সপোজার হয় এই একটা দুটো কথায়? তাহলে রিপিটেড এক্সপোজার করতে গেলে শুধু ভেঙে ভেঙে ডাক্তার বরি, কেন্ট, অ্যালেন সাহেব, ভোগার, হেরিং সাহেব এরা কি কি বলে গিয়েছে, শুধু এই ঠান্ডা কেটে নিয়েই কী কী কেমনভাবে অ্যাডাপ্টেশন করে পেশেন্ট আমাদের কাছে এসে, সেটাই আমাদেরকে আজকে জানতে হবে। ঠিক আছে, চলুন শুরু করা যাক। এইসব পেশেন্ট এসে আপনার কাছে বলবেন, ডাক্তারবাবু আমি আগামীকাল অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, ফাংশানে গিয়েছিলাম, সব কিছু পরেছিলাম, টুপি পরেছিলাম, জ্যাকেট পরেছিলাম, ভেতরে এক্সাইজ গেঞ্জি, তার উপরে জামা, তার উপরে ফুল গেঞ্জি, তার উপরে সোয়েটার, তার উপরে জ্যাকেট, গ্লাভস পরেছিলাম, সব কিছুই পরেছিলাম, কিন্তু তাড়াহুড়ো করে ওই বুটটা পরা হয়নি, মানে খড়ম জুতো, ভালো জুতো, খড়ম জুতো গলিয়ে দিয়ে চলিয়ে গিয়েছে, কিন্তু ওই ওইটাই পরে সব কিছু ছিল। আর ওই বাইকে গিয়েছিলাম, আর ওই ঠান্ডা লেগে গেছে, তারপরেই আমার এই সমস্যা চলে এসেছে। তাহলে সমস্যাটা কি সমস্যা হবে? বলবে কালকে বেড়াতে গিয়েছিলাম, ওই একই গল্প, বেড়াতে গিয়ে পর ঠান্ডা লেগেছে, হাঁচি শুরু হচ্ছে, তারপরে আস্তে আস্তে গলা ব্যথা হচ্ছে, ঢোক গিলতে পারছি না, সেন্সিটিভ টু টাচ হয়ে গেছে, গলা টনসিল ফুলে গেছে, গিলতে পারছি না। প্রথমে হাঁচি হলো, তারপর কাঁচা জল পড়ছিল, তারপরে আস্তে আস্তে শুরু হলো, তারপর আস্তে আস্তে বুকের মধ্যে বকে বসে গিয়েছে, এখন আবার আস্তে আস্তে পেকে গিয়েছে, হলদে হলদে কব উঠছে। এখানে গলা ধরা, কাশি, জ্বর এবং জয়েন্ট পেইনও কিন্তু হতে পারে, আদার সমস্যাও হতে পারে। একোনাইট হচ্ছে প্রথম দিনেই অ্যাগ্রাভেশন, মানে সকালে লেগেছে সন্ধ্যাবেলা হবে, ঠিক আছে। কিন্তু হেপা সালফার সকালে লেগেছে বা রাত্রে হয়েছিল, একদিন পরে বা দুদিন পরেও কিন্তু হতে পারে হিপার সালফার। কিন্তু হিপার সালফারের কী ব্যাপার? বলছে ডাক্তারবাবু আমি সব কিছু পরে গিয়েছিলাম, কিন্তু একটুখানি বডি পার্ট খোলা ছিল, ওই একটুখানি খোলার জন্যই আমার এই শরীর খারাপটা করেছে। মানে আমি বুট পরেছিলাম, টুপি পরেছিলাম, সব কিছু পরেছিলাম, শুধু কিন্তু এই গ্লাভসটা নিতে মনে নেই, শুধু এই হাতেতে ঠান্ডা লেগেছে বাইকটা চালানোর সময়, তার জন্যই আমার এই শরীর খারাপটা করেছে। মানে হিপার সালফার চাই পুরো মুড়ি দিতে, একটুখানি যদি বডি পার্ট খোলা থাকে, সেই একটুখানি বডি পার্ট খোলা থাকলে সেখান থেকে কিন্তু এদের শরীর খারাপ ধরে নেবে, ঠান্ডাটা শুরু হয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? বা সব কিছু পরে গিয়েছিলাম ডাক্তারবাবু, সব ঠিক ছিল, কিন্তু টুপিটা নিতে ভুলে গিয়েছিলাম, মাথাটা আলগা ছিল, তার জন্য সমস্যা হলো। বা জুতোটা আমি ঠিকঠাক ভালোভাবে আলগা হয়নি, যে কোনো একটা বডি পার্ট, বা আমি রাত্রে কাঁথা বালিশ দিয়ে শুয়েছিলাম, হঠাৎ দেখলাম আমার পাটা আলগা ছিল, পাটা একটুখানি আলগা হয়ে গেছিলো রাত্রে ঘুমের ঘরে, তারপরেই আমার সমস্যা। হিপার সালফার আপনার চেম্বারে যখন আসে সবে সবে আসবে। একোনাইট পুরো তীব্র শীত, তেজালো শীতে আসবে, হিপার সালফার সবে সবে শীত পড়েছে, দেখবে একেবারে কাঁথা বালিশ লেপ কম্বল মুড়ি দিয়ে জ্যাকেট ট্যাকেট সব এটে পরে আপনার কাছে আসে। আরে বাবা কি হলো আপনার, কি এখনো কি শীত শুরুই হলো না, আপনি তো একেবারে সব মুড়ে টুড়ে আসছে। বলে না ডাক্তারবাবু, ঠান্ডার সময় আগামীকাল মানে আগামী বছর আমার তো যা হয়েছিল আমি তো যাই জানি, তো এবছরে আমি সাবধানতা বোধ করছি, আবার যদি আগের বছরের মতো না ভুগতে হয়, কাজকর্ম যদি কামাই না করতে হয়, তাই আগাম সতর্কতা সব কিছু ঢেকে ঢুকে এসেছে। ঘরের মধ্যে আছে, এই ঘরে আছে, ওই ঘরের জানালা বন্ধ করে দাও, শীত ঢুকছে, এইরকম বলবে হেপা সালফার রুগী। বলবে জানা ওই জানালার ফুটো দিয়ে শীত ঢুকছে, ওই ওখানে যে একটা ফুটো আছে ওইটা বন্ধ করে দাও, মানে এই ঘরে বসে আছে বলছে ওই ঘরের জানালা বন্ধ করে দাও। তার মানে কীরকম, একেবারে দরজা জানালা পুরো কবাট ফুটো ফুটো সব কিছু বন্ধ করে দিয়ে লেপ কাঁথা মুড়ি দিয়ে পুরো শুয়ে থাকবে এই হিপার সালফারের। এত পরিমাণে ঠান্ডা লাগে। ক্যালকেরিয়া এরকম ঠান্ডা লাগে, ইপিকাকে লাগে, নাক্সভামিকা লাগে। ডিফারেন্স কীভাবে করবে? হিপার সালফারের সামান্য একটা বডি পার্ট খোলা থাকলে সেখান থেকে এ শুরুবাত হয়ে যাবে, এর পুরোটা কভার করতে চাই, ঠিক আছে, এটা আপনি মনে করে রাখুন। যেমন ক্যালকেরিয়া যখন পড়াবো, ক্যালকেরিয়াতে দেখবেন যে ক্যালকেরিয়াতে কি হয়, ক্যালকেরিয়া কার্ভের কথা বলছি, এই ক্যালকেরিয়া কার্ভের শীতের জন্য সে বড় বড় কাজ পর্যন্ত কামাই করে দিতে পারে। শীত তার এতটা লাগে যে শীতের জন্য আচ্ছা আচ্ছা কোম্পানির ড্রিল পর্যন্ত সে নষ্ট করে দিতে পারে। যেমন ভালো কাজে সে যাবে না গরমের জন্য, গরমে সে বাড়তে পারে না, যেমন ল্যাকাসিস আছে তেমনি ক্যালকেরিয়া আছে। আমি এগুলো পরে পরে আলোচনা করব, ঠিক আছে। আজকে হেপার সালফার হচ্ছে, এদের কাশি শুরু হয়ে যাবে, বার্কিং কফ, কুত্তা কাশি, গং গং করে কাশি হবে। আর্লি মর্নিং বেড়ে যাবে, সকালে ঘুমে থেকে উঠলে প্রচুর পরিমাণে বেড়ে যাবে। ঘরের ভিতর থাকলে বেশি ভালো থাকবে, কিন্তু বাইরে ঠান্ডা আসলেই এদের কাশি বেড়ে যাবে, একদম হিপার সালফার টিউবারকুলিনামের মতো। তার টিএফ এলএন বলেন যে বডির বডির একটু ছোট্ট অংশ যদি খোলা থাকে তাহলে কিন্তু এদের কাশি চালু হয়ে যাবে। এই জন্য এরা ডাক্তারের কাছে আসলে পুরো মুড়ি টুড়ি দিয়েই তারপরে আসে। দেখলেই আপনি প্রেসক্রিপশান করে দিতে পারবেন, আর ও তার কাছে জিজ্ঞাসা করার কোনো দরকারই নেই। আর অন্যান্য সিমটম না ম্যাচ হলেও চলবে। অনেকে আবার অ্যালেন স্কিনোটে লেখা আছে, দেখবেন অনেকে অনেক মনীষীও বলে যে বাইরে গেলে এর নাক বন্ধ হয়ে যায়, বাইরে গেলে, কিন্তু ঘরের ভেতর আসলে নাকটা খোলা হয়ে যায়, নাক খুলে যায় গরম ঘরে যখন ঢুকবে। এটা হচ্ছে হিপার সালফার। হিপার সালফার কিন্তু dry cold weather, dry cold way weather মানে হাওয়াটা শীতের শুষ্ক হাওয়া। আর হচ্ছে ন্যাট্টাম সালফ কিন্তু ওয়েট ওয়েদার, বর্ষার ভিজে স্যাঁতসেঁতে আবহাওয়া আবহাওয়া ডালকামরা আছে, নেট্টাম সালফ আছে, হাইড্রোজেনয়েড কনস্টিটিউশনাল বলে হয় যেগুলোকে। এরা বারবার অ্যাজমাটিক অ্যাটাক চলে আসে এই হিপার সালফারের।
হ্যাঁ, যখনই শীত পড়ে একটু এদিক ওদিক হয় তখনই এদের অ্যাজমাটিক কন্ডিশন, দমের কষ্ট, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া হয়ে যায়। এদের ঠান্ডাতে এতটা পরিমাণে হয়, সিএম বোগার বলছে, ভোগার তিনি বলছে যে একটু ঠান্ডা লেগে এসেছে, তারপরেই তার চোখ দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে করকর করতেছে, গাল গলার টনসিল ফুলে গেছে, বা তার রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, দাঁতের ব্যথা হতে পারে, বা স্নিজিং, জ্বরও পর্যন্ত চলে আসতে পারে, এবং কুত্তা কাশি শুরু হয়ে গেছে। মানে ঠান্ডা লেগে এসেছে, তারপর সেন্সিটিভিটি বেড়ে গেছে। এই ঠান্ডা লাগাটা আমি কিন্তু অন্যান্য ভিডিওতেও বলেছিলাম যে কেমনভাবে লাগবে না, মা শিশুকে নিয়ে বেড়াতে গিয়েছিল বা কোনো ফাংশানে গিয়েছিল বা কোনো পার্টিতে গিয়েছিল, তার শিশুর লাগতে পারে বা মায়ের লাগতে পারে। স্টাইল দেওয়ার জন্য ভালোভাবে জামাটা পরেনি বা টুপিটা পরেনি বা গ্লাভসটা পরেনি, লোকজন দেখে ফেলবে বলে তার জন্য ঠান্ডা লাগতে পারে। বা চাঁদ দেখার জন্য ছাদের ওপরে শিশুকে নিয়ে ঘুরতে গিয়েছিল, চাঁদ দেখাচ্ছিল, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, তার জন্য শিশুর ঠান্ডা লাগতে পারে বা বাবা মার ঠান্ডা লাগতে পারে। বা সে বাইকে করে আসছিল, ট্রেনে করে আসছিল, গল্প করতে করতে আসছিল, স্টাইল মারার জন্য একটু জানালার পাশে বসেছিল, তার জন্য ঠান্ডা লেগে গিয়েছিল। তাই ঠান্ডা লাগার অনেক রকম স্টেজ, অনেক রকমভাবে ঠান্ডা লাগতে পারে। এই ঠান্ডা লাগার পরে তার সেন্সিটিভিটি বেড়ে গেছে। কি সেন্সিটিভিটি বেড়ে গেছে? দাঁতের যন্ত্রণা হচ্ছে, টাচ করতে দিচ্ছে না, গলা ব্যথা হচ্ছে, ছুঁইতে দিচ্ছে না, টনসিল ফুলে গেছে, সেখানে ছুঁইতে দিচ্ছে না, বার্কিং কফ টাইপের হচ্ছে, নিউরালজিয়া পেইন হচ্ছে, সেখানে ছুঁতে দিচ্ছে না, পুরো সেন্সিটিভিটি বেড়ে গেছে, মানে কোনো টাচই করতে দিচ্ছে না, এতটা সেন্সিটিভিটি করে গেছে। তার মেন্টাল ইরিটেটও হয়ে গেছে, সেন্সিটিভিটি হয়ে গেছে, বা তার ক্রনিক বাতের ব্যথা ছিল, হঠাৎ এই ঠান্ডা লাগার পরে সেই বাতের ব্যথাটা দেখা দিয়েছে, হ্যাঁ, এবং সেখানে সেন্সিটিভিটি হচ্ছে, কোনো টাচই সে সহ্য করতে পারছে না। এতদিন তার অবস্থা কোনো কিছু ছিল না, তার টনসিল ছিল কিন্তু কোনো প্রবলেম ছিল না, কিন্তু ঠান্ডা লাগার পরে দেখা দিয়েছে। বাতের ব্যথা ছিল এতদিন কিন্তু তাতে কোনো সমস্যা হতো না, কিন্তু ঠান্ডাটা লেগেছে তারপরেই আরও বেড়ে গেছে এবং সেন্সিটিভিটি বেড়ে গেছে। এখানেও সেভারি কান্না করে পেশেন্ট, প্রচণ্ড পরিমাণে সেভারি হয় এই হিপার সালফারের। যখনই একটু কড়া পরিমাণে ঠান্ডা পড়লো তখনই এদের পায়ের গোড়ালিতে একটা মচকানো ব্যথা, যেন ভেঙে গেছে বা মচকে গেছে, এইরকম একটা ব্যথা যন্ত্রণা শুরু হয়ে গেল। পেশেন্ট এসে বলছে, ডাক্তারবাবু আমি তো কিছু বুঝতেই পারলাম না, আমার কোনো হোঁচট খাইনি, কোনো কিছু হয়নি, কিন্তু এইরকম দোমড়ানো মচকানো টাইপের ব্যথা কেন? না, তার ঠান্ডা লেগেছে, বাইকে যাচ্ছিল, পাটা খোলা ছিল বা হাওয়াই চপ্পল পরে যাচ্ছিল, তারপরে এরকম হয়ে গেছে। এদের অনেক সময় না কাশি, বার্কিং কাশির সাথে আওয়াজ বসে যায়, এইভাবেই এটা দেখেই অনেকে hepar sulphur দেয়, তাতেও অনেকের কাজ হয় ভালো। ঠান্ডা লাগার পরেই ডাই কোল্ড, নাক দিয়ে কাঁচা জল, গলা ব্যথা এবং গিলতে গেলে তাদের কষ্ট হবে। হেপার সালফারের এইরকমই প্রথমে অ্যাটিটিউড এসে বলবে। গলা খুসখুস করবে, ইরিটেট হবে, গলা গিলতে পারবে না, পরবর্তীকালে প্রচণ্ড পরিমাণে কাশি হবে, চিকিৎসা না করলে ফ্যারেঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিস, পরে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, আরও বেশি কেস বড় ডিপার লেভেলেও চলে যেতে পারে। এদের কর্কশ সাউন্ড না তো সিটি মারা সাউন্ড টাইপের এদের বেশিরভাগ হয়।
মা তার বাচ্চাকে নিয়ে এসেছে, কন্টিনিউ তার তিন চার দিন জ্বর হয়েই আছে, মাথার যন্ত্রণা করছে, পেট ব্যথা করছে, তার কন্টিনিউ জ্বর লেগেই আছে, কাশি হচ্ছে, কথা বলতে পারছে না, গলা বসে গেছে, টনসিল বেড়ে গেছে, গলাতে লাইট মেরে দেখছেন লাল হয়ে গেছে, ফুলে গেছে, টাচ করতে দিচ্ছেন না, এবং খুব ভায়োলেন্ট কফ, পেইনফুল কাপ কাশি, ভায়োলেন্ট কাশি এবং পুরো হ্যালো সাউন্ড কাশি হচ্ছে তার। আর এই কাশিগুলো না বাচ্চাদের বারবার বেড়ে যাবে কোনো কিছু খাওয়ালে, খাওয়ার পরেই তার কাশি বেড়ে যাবে, কোনো কিছু পান করছে, পান করার পরেই, জল খাওয়ার পরেই তার কাশি প্রচণ্ড পরিমাণে বেড়ে গেল। আরও কিছু যদি ঠান্ডা কিছু খায় তাহলে আরও কিছু তার কাশি প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তার জন্য বাচ্চা কান্না করবে, কান্না করলে আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। আপনি বলবেন যে এটাও আমি পারবো না, এত বড় সমস্যা, আপনি হাসপাতালে নিয়ে চলে যাও, আইসিসিউতে দিতে হতে পারে, কারণ আপনার তো ড্রাগ পিকচার রিপিটেড এক্সপোজার নেই। তাহলে আপনাকে যদি রিপিটেড এক্সপোজার থাকতো তাহলে আপনি এইটাকে কেসটাকে ডিল করতে পারতেন। এ বাচ্চা কথা বললেও তার কাশি বেড়ে যাবে, মানে এতটা সেন্সিটিভিটি হয়ে যাবে, মানে তার সেন্সিটিভিটি এতটা বেড়ে যাবে ঠান্ডা লাগার পর যে জল খেলেও বাড়বে, কিছু খেলেও বাড়বে, সেখান থেকে কোনো কিছু যাচ্ছে, সেন্সিটিভিটি হয়ে যাচ্ছে, তার জন্য বেড়ে যাবে, কথা বললেও বেড়ে যাবে, কান্না করলেও বেড়ে যাবে। আপনি ভাবুন তাহলে কী রকম হচ্ছে। এই যে হেপার সালফারের পেশেন্ট, তার ঠান্ডা লাগার পর এতটা তার সেন্সিটিভিটি বেড়ে যায়। ডাক্তার হেরিং এখানে একটা কথা বলে গেছে, একটা কেস সম্বন্ধে বলে গেছে, সেখানে বলি, ডাক্তার হেরিং সাহেব বলে গেছে একটা কেস, তার কিন্তু এইরকম কোল্ড এক্সপোজার ছিল না, তার এইরকম প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি ব্রঙ্কাইটিস হতে হতে পুরো নিউমোনিয়া অ্যাজমাটিক কন্ডিশনে ভুগছিল। একটু ঠান্ডা পড়লেই তার সর্দি কাশি আর ওই রকম দমের কষ্ট, বারবার আইসিসিউতে তার ভর্তি হতে হতো। দীর্ঘদিন ধরে সেই ব্যক্তি ভুগছে। কপের সাথে পিলা পিলা হলদে কালার কফ আসতো এবং রক্ত মিশ্রিত কফ আসতো তার, এবং তার রিউমাটিক পেইন ছিল, জয়েন্ট পেইনও ছিল তার সাথে, একেবারে খুব খারাপ মরণাপন্ন অবস্থা ছিল। এবং তার সে ঠান্ডা হওয়াতে অ্যাগ্রাভেশন হয়ে যেত, শীতের শুষ্ক হওয়াতেই তার প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রাভেশন হয়ে যেত। এইরকম হিপার সালফারের সাথে মিল ছিল, কিন্তু এটা ক্রনিক কেস ছিল, কিন্তু এর রিপিটেড এক্সপোজারে ঠান্ডার জন্য কিন্তু শুরু হয়েছে এটা কিন্তু ছিল না তার। কিন্তু কেস টেকিং নিয়ে এই যে হেরিং সাহেব দেখলো যে এই ব্যক্তির সোরাইসিস চুলকানি ছিল, এচিং ছিল সারা শরীরে, কোনো একটা কারণে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করার পরে তার সেটা সাপ্রেস হয়ে যায়। এই ইচিং সাপ্রেস হওয়ার পরেই তার এই রকম সমস্যা দেখা দেয়, এই রকম তোমার এই দমের কষ্ট, অ্যালার্জি এইসবগুলো দেখা দেয়, রক্ত উঠছে, দমের কষ্ট, হাঁপানি, মাঝে মাঝে আইসিসিউতে ভর্তি করতে হচ্ছে। এই যে ইচিং সাপ্রেস হওয়ার পরে এই যে সমস্যাটা হয়েছে, এর জন্যই এই হেরিং সাহেব তাকে hepar sulphur দিয়েছিল। আর হেপার সালফারের কিছু লক্ষণও এর সাথে ম্যাচ ছিল, একেবারে সেই ব্যক্তি পুরোপুরি কিওর হয়ে গেছিলো। তাহলে এই হিপার সালফার কিন্তু ইচিং সাপ্রেস বা স্কিন ডিজিজ সাপ্রেস হওয়ার পরে কিন্তু তার এরকম সমস্যা হলেও হবে। যেমন অনেকে বলে না, আগে ছোটোবেলাতে এক্সিমাতে ভুগেছি, অনেক ব্যক্তি ছোটোবেলাতে ঘা ঘেউড়ি এক্সিমাতে ভুগেছে, এখন কিন্তু তার ঘা ঘেউড়ি এক্সিমা কিছু নেই, কিন্তু তার পেটের প্রবলেম কোনো সময় সারছে না।
পেটের প্রবলেম কোনো সময় সারছে না, আপনি হিপার সালফার দেবেন, যা কিছু খাচ্ছে গ্যাস অম্বল হচ্ছে, বা যদি হিপার সালফার কাজ না করেন আর্সেনিক অ্যালবাম দেবেন, দেখবেন কতটা ম্যাজিক্যাল রেমেডির মতো কাজ করে। দেখুন এইরকম রিপিটেড এক্সপোজার করতে হবে, ড্রাগ পিকচারটা মনের মধ্যে নিয়ে নিতে হবে। আমি বারবার বলছি ড্রাগ পিকচার রিপিটেড। কেন আমি একটা এক্সাম্পল বলছি, আপনি সাঁতার জানেন না, অনেকে সাঁতার কাটছে, আপনি দেখছেন কিন্তু আপনি জানেন না, আপনাকে পেছন দিয়ে কেউ ঠেলা মেরে ফেলে দিল বা আপনি পড়ে গেলেন, আপনি বাঁচার তাগিদে ওই দিনেই কিন্তু সাঁতার শিখে যাবেন। তাহলে আপনাকে সিচুয়েশানের মধ্যে পড়তে হবে। আমরা কিন্তু এই সিচুয়েশানের মধ্যে পড়েছি, আমাদেরও পেশেন্ট কেটে গিয়েছে, আমাদেরও ভয় লেগেছিল, কিন্তু ওই যে জলে হাবুডুবু খেয়ে না মরে সাঁতরে ডাঙায় ওঠার চেষ্টা করেছিলাম আমরা, মানে আমরা সেটাকে শিখেছি, তারপরে এই জায়গাতে এসেছি। তা আপনাদেরকেও এরকম সিচুয়েশানে করতে হবে, রিপিটেড এক্সপোজার। ওই রকম অ্যাডভার্টাইজমেন্ট দেখলে হবে না, রিপিটেড। আপনারা গাড়ি নিয়ে যাচ্ছেন, অনেকে দেখবেন না গাড়ি নিয়ে রোডের ওপর দিয়ে যাচ্ছেন, ওয়ান ওয়ে রোডের উপর দিয়ে বা রাস্তার উপর দিয়ে বিশাল লাইটিং করে একটা দেখবেন ব্যানার ঝোলানো আছে, পুরো লাইট পোস্টে পুরো লম্বা চওড়া বিশাল পর্দা দিয়ে ব্যানার, অ্যাডভার্টাইজমেন্টের ব্যানার। সেটা যে কোনো কোম্পানি, স্যামসাং, এলজি বা তোমার অনেক বাটা কোম্পানি, আরও কোনো কোম্পানি আছে, বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট তারা দিয়ে রেখে দিয়েছে। এবং সেখানে দেখবেন যে একভাবে লাইট জ্বলছে না, ওই যদি একভাবে লাইট জ্বলতো তাহলে আপনি দেখেই পত্তর আপনি তার দিকে আর তাকাতেন না। ওই যে আলোটা না ঝপ করে জ্বলছে আবার বন্ধ হচ্ছে, মাঝে মধ্যে জ্বলছে আবার বন্ধ হচ্ছে, কারণ না ওই যে জ্বলছে বন্ধ হচ্ছে মানে রিপিটেড এক্সপোজার হচ্ছে। আপনার যে জ্বলছে একটা আপনার চোখে এলো আবার বন্ধ হয়ে গেল, আপনি ওই দিকে তাকালেন, ও এটাই ব্যাপার, আবার জ্বলছে বন্ধ হয়ে যাচ্ছে, মানে আপনি ওই দিকে তাকিয়েই আছেন, ওই অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নিলেন, ঠিক আছে। এটাও এরকম, পড়লেন ভুলে গেলেন আবার পড়বেন, পড়বেন ভুলে গেলেন আবার, রিপিটেড এক্সপোজার করুন, তাহলে আপনাদের এইগুলো মনে থাকবে। তো নমস্কার, এই পর্যন্ত, দেখা হবে একটি নতুন ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন, যাতে এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমাদের মোবাইলে পৌঁছে দিতে পারি। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।